আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি আমিনুল ভাইয়ের কাছেও। আসলে তার প্রশ্নটা আমারও প্রশ্ন, কেন এখনো আমাদের BDR ভাইরা, তাদের দুর্দশা আমরা দেখেছি, তাদের কষ্টগুলো আমরা দেখেছি। কারণ আমরা বছরের পর বছর কারাগারে ছিলাম, তো আমি এক দফায় তো প্রথমবারেই প্রায় 2 বছরের মতন কারাগারে ছিলাম। কেরানীগঞ্জে তাদের দুর্দশাগুলো দেখেছি, রাজশাহীতেও তাদের দুর্দশাগুলো দেখেছি। তো অতি দ্রুত এই মানুষগুলো বিনা বিচারে আটকে আছে। অনেক মানুষ হত্যা মামলায় খালাস পেয়ে গেছে, শুধুমাত্র বিস্ফোরক মামলায় তাদের কোনো শুনানিও হচ্ছে না, তাদের জামিনও দিচ্ছে, তারা আটক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সৈয়দ মাসুক ভাই, ধন্যবাদ আজকের আলোচক আশরাফুল আলম ইমন ভাই সহ খন্দকার জাহিদ ভাই সহ অন্যান্য দর্শক সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আমি দুইটা বিষয় জানতে চাই। উত্তর আসলে ইমন ভাই দিবে না জাহিদ ভাই দিবে, এটা মাসুক ভাই ঠিক করবেন। আমার জানার বিষয় হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা শেখ হাসিনার গঠন করা, এটা আমরা জানি ক্যাঙ্গারু কোর্ট। সেই ক্যাঙ্গারু কোর্টের রায়ে এখনো অনেকেই বন্দী আছেন, বিশেষ করে জামাতের এটিএম আজহারুল ইসলাম সাহেব উনি আছেন সহ আরো যারা আছে, তাদের আসলে জামিনে কোথায় সমস্যা বা কেন তাদের এখনো জামিন হচ্ছে না, এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরেই যেটা করেছে এটা আমরা জানি যে BDR বিদ্রোহের নামে BDR এবং সেনাবাহিনীর ভিতর একটা কোন্দল করে এই যে জওয়ানগুলোকে ধ্বংস করেছে, এটার ব্যাপারে মোহতারাম আমিরে জামাত গতদিনে অনেক সুন্দর কথা বলেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই জওয়ানগুলো এই যে দীর্ঘদিন ধরে তারা জেলখানার ভিতরে আছে, এই দেশ স্বাধীন হওয়ার পর 4 মাস চলে যাচ্ছে, এখনো কেন এই জওয়ানদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে না, এটার জটিলতা কোথায়? এই দুটো বিষয় জানতে চাচ্ছি। আসলে এটার অ্যান্সার কে করবেন আমি জানি না, তবে দুজনের কাছে আমার জানা বিষয়।
ধন্যবাদ আমিন ভাই, আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, তবে আমি যেটি বিশ্লেষণ করতে পারি সেটা হচ্ছে যে এই বিষয়টা ক্যাঙ্গারু কোর্টের যে বিষয়টা ছিল এটা আমরা সবাই জানি, পৃথিবীর সবাই জানে, ক্লিয়ার মেসেজ। এবং বর্তমান যে কোর্টটা সেইটাকে যেভাবে সাজানো হয়েছে সেখানে বলা হয়েছে যে এখানে যেটা প্রপার একটা কোর্ট সাজানো হয়েছে, এবং এখানে আরো যেটা ক্লিয়ার করা হয়েছে কেউ যদি চায় বাইরে থেকেও তাদের লয়ার নিয়োগ করতে পারবে। এবং অতীতের বিষয়টা আমরা সবাই জানি যে আমরা বাইরের লোককে আনতে পারছি কি পারি নাই। সো এটা আসলে বর্তমান সরকার একটা অনেক স্বচ্ছ একটা কাজ করতেছে। কিন্তু জামিনের যে বিষয়গুলো, যে কেন বিগত দিনের জামিন লোকজনের জামিন হচ্ছে না বা BDR এর, এটা আমার মনে হয় আশরাফ ভাই বলতে পারবেন।
আমরা আর 2 মিনিট অনুষ্ঠানটা চলবে, 2 মিনিট। আশরাফুল আলম ইমন ভাইকে আমিনুল ইসলাম ভাইয়ের প্রশ্নের জবাব 2 মিনিটে আপনি শেষ করবেন, তারপরে আমরা বিদায় নেব।
জি, ধন্যবাদ মাসুক ভাই। আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি আমিনুল ভাইয়ের কাছেও। আসলে তার প্রশ্নটা আমারও প্রশ্ন, কেন এখনো আমাদের BDR ভাইরা, তাদের দুর্দশা আমরা দেখেছি, তাদের কষ্টগুলো আমরা দেখেছি। কারণ আমরা বছরের পর বছর কারাগারে ছিলাম, তো আমি এক দফায় তো প্রথমবারেই প্রায় 2 বছরের মতন কারাগারে ছিলাম। কেরানীগঞ্জে তাদের দুর্দশাগুলো দেখেছি, রাজশাহীতেও তাদের দুর্দশাগুলো দেখেছি। তো অতি দ্রুত এই মানুষগুলো বিনা বিচারে আটকে আছে। অনেক মানুষ হত্যা মামলায় খালাস পেয়ে গেছে, শুধুমাত্র বিস্ফোরক মামলায় তাদের কোনো শুনানিও হচ্ছে না, তাদের জামিনও দিচ্ছে, তারা আটক আছে। আজকে প্রায় কত বছর হয়ে গেল, 15-16 বছর হয়ে গেল। তো এই জন্য আমি দায়িত্বপ্রাপ্ত যে সকল ব্যক্তি রয়েছেন, বিশেষ করে আইন উপদেষ্টার কাছে অনুরোধ জানাতে চাই, অতি দ্রুত এই সকল নিরপরাধ ব্যক্তিগুলোকে আপনারা জামিন দিয়ে, হয় বেকসুর খালাস হলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু জামিন দিয়ে তাদের মুক্ত করার ব্যবস্থা করে দেন। এবং নতুন ভাবে বিগত সরকার যে তদন্ত কমিটি গঠন করেছে, এই তদন্ত কমিটির রিপোর্ট নিয়ে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাই তো বলেছেন যে তাকে তিনি একজন তদন্ত কমিটির সদস্য ছিলেন, পরবর্তীতে তাকে কি সেখান থেকে বের করে দেওয়া হয়েছে অথবা তাকে বাদ দিয়ে নতুন ভাবে কমিটি গঠন করা হয়েছে। তা আমরা এটাই জানতে চাই, প্রয়োজনে নতুন কমিটি গঠন করে হলেও এই ন্যায় বিচারটা নিশ্চিত করা দরকার এবং তাদেরকে অবশ্যই ন্যায় বিচার পাওয়ার তাদের অধিকার রয়েছে এবং তাদের জামিন পাওয়ার অধিকার রয়েছে, সেই জামিনগুলো দিয়ে তাদের ন্যায় বিচার সুনিশ্চিত করা দরকার, কারণ দীর্ঘ 15টি বছর ধরে তারা কারারুদ্ধ অবস্থায় রয়েছে। সেকেন্ড কথা হলো আমাদের এটিএম আজহার ভাইয়ের ব্যাপারে। শুধু এটিএম আজহার ভাই নয়, বরং আরো কিছু ব্যক্তির উপরে ন্যায় বিচার না করে অন্যায়ভাবে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তাদেরকে সাজা প্রদান করা হচ্ছে। এটাও আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই। আমি প্রত্যাশা করি আমাদের জামাত ইসলামের যারা আইনজীবী রয়েছেন তারা এই ব্যাপারে কাজ করছেন, আমাদের নেতৃবৃন্দ এই বিষয়টিকে নিয়ে আরো বেশি গভীরে যাচ্ছেন। সেই সাথে সাথে আমি সরকারের কাছে প্রত্যাশা করি এই বিনা বিচারে এবং অন্যায় বিচারে ক্যাঙ্গারু কোর্টের রায়ের হিসেবে যে সকল ব্যক্তিগুলো আটক রয়েছে তাদের মুক্তির জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। একই সাথে সাথে আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে বিগত সরকার বায়বীয় মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে আসামি করে রাখছে। তারাও কিন্তু এখনো কোর্টের বারান্দায় হাজিরা দিতে দিতে তাদের পায়ের জুতোগুলোকে ক্ষয় করে ফেলছেন। তো সরকার একটা উদ্যোগ গ্রহণ করেছেন, যতটুকু আমি জানি 17 তারিখের মধ্যে সেই তালিকাগুলো চেয়েছেন। আমরা তালিকাগুলো সেখানে প্রদান করবো ইনশাল্লাহ। তবে এই তালিকা নিয়েই যেন সেটা ফাইলবন্দি হয়ে না যায়, বরং এই অন্যায় মামলাগুলো থেকে, রাজনৈতিক মামলাগুলো থেকে, বায়বীয় মামলা থেকে, প্রতিহিংসামূলক মামলা থেকে সকল মানুষকে যেন বেকসুর খালাস করে দেওয়া হয়, তাদের প্রতি জাস্টিস করা হয়, এই প্রত্যাশা করতে চাই।